আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ইউসিবি ব্যাংকের ইউনেট অ্যাপ থেকে এক বছর মেয়াদি Fixed Deposit করবেন। এই জন্য শুরুতে ইউনেট অ্যাপে লগ ইন করে থ্রি ডট মেনুতে যেতে হবে। যাওয়ার পর এখানে অ্যাকাউন্ট সার্ভিস এই অপশনে যেতে হবে। গেলে এখানে Fixed Deposit ডিপিএস ওপেনিং এই অপশনে যেতে হবে। বর্তমানে এক বছর মেয়াদি Fixed Deposit rate এগারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট, মানে সাড়ে এগারো পার্সেন্ট। তারপর এখান থেকে অ্যাকাউন্ট ডিটেলস থেকে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, ব্যালেন্স দেখাবে এবং আপনার নমিনি তথ্যগুলো দেখাবে। দেখানোর পর এখান থেকে আপনি প্রোডাক্ট টাইপ থেকে Fixed Deposit দিবেন। তারপর এখান থেকে Fixed Deposit এক্সক্লুসিভ এখান থেকে দিবেন। টেনোর দিবেন তিনশো ষাট দিন, যেটা এক বছর মেয়াদি, এটা তিনশো ষাট দিন। তারপরে এখান থেকে অ্যাট ম্যাচুরিটি ইয়েসটা অটোমেটিক আসবে। আর এটা রিভলভিং টাইপটা দিবেন প্রিন্সিপাল অনলি। সাপোজ আপনি এক বছর পর ভাঙতে চাচ্ছেন না, তাহলে আপনার মূল টাকাটা রিনিউ হয়ে যাবে, আপনার ইন্টারেস্টটা অ্যাকাউন্টে দিয়ে দিবে। দেখেন এক বছর মেয়াদি রেটটা হচ্ছে এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তারপর আপনার অ্যামাউন্টটা দিবেন, দেওয়ার পর এখানে আর এম কোডের করে zero nine five zero three zero five six seven এই কোডটা দিবেন। এটা হচ্ছে আপনার ব্যাংকের একজন রিলেশনশিপ ম্যানেজারের কোড। দেখেন R M reference code is your relationship manager nine digit reference code. কোনো ভুল বা কোনো প্রয়োজন হলে যাতে আপনাকে ব্যাংক থেকে আপনার আর এম কল করতে পারে, এটা অবশ্যই দিবেন। দেওয়ার পর এখানে আপনার টিক মার্কটি দিয়ে দিবেন। দিয়ে পরবর্তী অপশন মানে নেক্সট অপশনে যেতে হবে। গেলে আপনার মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি যাবে। ওটিপিটি দিয়ে কনফার্ম করলেই আপনার এফডিআরটা ওপেন হয়ে যাবে সাথে সাথে। এই জন্য আপনাকে ব্যাংকে ভিজিট করতে হবে না, আপনি অ্যাপস থেকে একটা অ্যাডভাইস কপি বা এফডিআর এর একটা ডাউনলোড কপি প্রিন্ট করে নিতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারেন। এছাড়া আপনি চাইলে ব্যাংকে ভিজিট করেও আপনার অ্যাডভাইস কপিটা নিতে পারেন। সেক্ষেত্রে দুইটা একই প্রসেস।